উনিশশো ষাট সালের দিকে উরি গেলার নামের এক যুবক আমেরিকান ও ব্রিটিশ টিভি চ্যানেলে এমন কিছু কাজ করে দেখিয়েছিলেন যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। তিনি দাবি করতেন যে তার মন এত শক্তিশালী যে তিনি তার ক্ষমতার ব্যবহার করে সবকিছু করতে পারেন। দর্শকরা অবাক হয়ে গিয়েছিলেন যখন তিনি মানসিক শক্তি দিয়ে লোহা বাঁকিয়ে দিতেন। চামচগুলো তার হাতে নরম হয়ে যেত, চাবিগুলো শুধু তার আঙুলের সামান্য স্পর্শে বেঁকে যেত এবং কম্পাসগুলো শুধু তার কথা অনুযায়ী নড়তে বাধ্য হতো। সবচেয়ে আশ্চর্যজনক ছিল তার ছবি তৈরি করার ক্ষমতা, যা তিনি কখনো দেখেননি। একজন স্বেচ্ছাসেবী তার সামনে একটি ছবি তৈরি করতেন এবং গেলার তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে সেই ছবিটি পুনরায় তৈরি করার চেষ্টা করতেন। যদিও তার ছবিগুলো একেবারে সঠিক না হলেও এতটাই কাছাকাছি হতো যে দর্শকরা অবাক হয়ে যেতেন। প্রশ্ন হল, একজন মানুষ কিভাবে এটা করতে পারে? এগুলো তো গেলারের শুধু স্টেজ পারফরম্যান্স ছিল, কিন্তু ভিডিওতে তার আরও অনেক কীর্তি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। উরি গেলারকে এবং সত্যি কি তার মধ্যে অতিমানবিক ক্ষমতা আছে নাকি এটা শুধু একটা ধোঁকা? উরি গেলার উনিশশো ছেচল্লিশ সালে ফিলিস্তিনের তেল আবিব শহরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে ইসরায়েলের অংশ। যখন গেলার ছয় বছরের ছিলেন, তখন একদিন তার মা তাকে স্যুপের একটি বাটি এবং একটি চামচ দিয়েছিলেন। চামচটি ধরতে সেটি ভেঙে বাটিতে পড়ে গেল। প্রথমে তার মা ভেবেছিলেন চামচটি দুর্বল ছিল, কিন্তু কয়েকদিন পর একই ঘটনা ঘটল। তখনই ছয় বছরের উরি গেলার বুঝতে পারলেন যে চামচের দোষ নয়, বরং তিনিই এটা করতে পারছেন। একটি সাক্ষাৎকারে গেলার জানান, তিনি এই কৌশল স্কুলে বন্ধুদের দেখিয়েছিলেন এবং সবাই অবাক হয়েছিল। পরে তিনি জানতে পারেন যে তার মধ্যে অন্যের মন পড়ার ক্ষমতাও রয়েছে। আঠারো বছর বয়সে তিনি ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেন এবং উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের সময় আহত হন। সেনাবাহিনী থেকে বেরিয়ে আসার পর তিনি ইসরায়েলের ছোট পার্টি ও নাইট ক্লাবগুলোতে পারফর্ম করা শুরু করেন এবং নিজের বিশেষ ক্ষমতা দেখিয়ে জীবন চালাতেন। প্রথমে অনেকে মনে করতেন তিনি একজন ভালো স্ট্রিট ম্যাজিশিয়ান, যিনি হাতের কারসাজি দিয়ে কিছু কৌশল দেখাচ্ছেন, কিন্তু লোকেরা তার কৌশল ধরতে পারতেন না। গেলার বিশ্বাস করতেন যে তিনি একজন সাইকিক এবং মনের শক্তি দিয়ে সব কিছু করতে পারেন। পরে তিনি আমেরিকায় চলে যান এবং সেখানে প্রচুর মিডিয়া অ্যাটেনশন পান। উনিশশো ষাটের দশকের শেষ এবং উনিশশো সত্তরের দশকের শুরুতে যখন তিনি বিখ্যাত টিভি শো ও ম্যাগাজিনে আসা শুরু করেন, তখন বেশিরভাগ আমেরিকান গেলারকে জানতে পারেন। টিভি শোতে তিনি ক্যামেরার সামনে চামচ নরম করে দেখাতেন। প্রায়ই দেখা যেত চামচের মাথা আলাদা হয়ে মাটিতে পড়ে যেত। তিনি দর্শকদের বলতেন যদি তাদের হাতের ঘড়ি না চলে তবে সেটি খুলে মুঠোয় বন্ধ করতে এবং তিনি মানসিক শক্তি দিয়ে ঘড়ি আবার চালাবেন। অনেকে দাবি করতেন যে তাদের ঘড়ি সত্যি সত্যি চলতে শুরু করত, যা দেখে সবাই অবাক হতেন।
উনিশশো বাহাত্তর সাল নাগাদ উরি গেলারকে নিয়ে মিডিয়ার উন্মাদনা এতটাই বেড়ে যায় যে বিজ্ঞানীরাও এতে মনোযোগ দিতে বাধ্য হন। স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ভাবলেন, যদি এই ব্যক্তির সত্যিই অতিমানবিক ক্ষমতা থাকে তবে কেন তাকে ল্যাবরেটরিতে পরীক্ষা করা উচিত নয়। হ্যারল্ড পুটহফ এবং রাসেল টর্গো নামের দুই গবেষক উরি গেলারকে নিয়ে পাঁচ সপ্তাহ ধরে গবেষণা করেন। ল্যাবরেটরিতে তার উপর অনেক অদ্ভুত পরীক্ষা করা হয়। প্রথম পরীক্ষাটি ছিল কিছু ছবি নিয়ে। আগে থেকে তৈরি করা কিছু ছবি বন্ধ খামে তার সামনে রাখা হয়। উরিকে বলা হয় খামগুলো দেখেই ভেতরের ছবি কাগজের ওপর এঁকে দেখাতে। কিছু ছবি গবেষকরা আগে দেখেছিলেন, আবার কিছু ছবি সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। শুরুতে উরি গেলার নিজের ক্ষমতা নিয়ে কিছুটা চিন্তিত ছিলেন। দশটির মধ্যে দুটি খাম সম্পর্কে তিনি বলেন যে তিনি এগুলোর ভেতরের ছবি জানতে পারছেন না, কিন্তু বাকি আটটি খাম শুধু বাইরে থেকে দেখেই তিনি কাগজে যা এঁকেছিলেন তা আশ্চর্যজনকভাবে আসল ছবির সাথে অনেক মিল ছিল। যদিও তার ছবিগুলো খুব সাধারণ ছিল, তবুও সেগুলোকে চেনা যাচ্ছিল। গবেষকদের জন্য এটা ছিল অবিশ্বাস্য এক মুহূর্ত। স্ট্যানফোর্ডের গবেষকরা উরি গেলারের আরেকটি ক্ষমতা পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন, সেটি হল না দেখে কিছু অনুভব করতে পারার ক্ষমতা। এর জন্য তার সামনে অ্যালুমিনিয়ামের দশটি বাক্স রাখা হয় এবং তাকে বলতে বলা হয় কোনো বাক্সে কিছু আছে। পরীক্ষাটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে গবেষকরাও না জানেন কোন বাক্সে কি আছে। একটি তৃতীয় পক্ষ এলোমেলোভাবে একটি বাক্সে কিছু জিনিস রাখে এবং তারপর বাক্সগুলো মিশিয়ে দেওয়া হয়। দশটি বাক্সের মধ্যে একটিতে ছিল বল বেয়ারিংস, দ্বিতীয়টিতে চুম্বক, তৃতীয়টিতে ঘরের তাপমাত্রার জল এবং চতুর্থ বাক্সে চিনি রাখা ছিল। বাক্সগুলোর ওপর নম্বর দেওয়া ছিল এবং উরিকে স্পর্শ না করে বলতে হয়েছিল কোন বাক্সে কিছু আছে। প্রথমে উরি অনেকক্ষণ ধরে বাক্সগুলোর ওপর হাত ঘোরাঘুরি করেন, তারপর একটি একটি করে বাদ দিতে থাকেন। পরীক্ষা যত এগোতে থাকে তার আত্মবিশ্বাস ততই বাড়তে থাকে। শেষ পর্যন্ত এমন হয় যে তিনি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই সঠিক বাক্সটির নম্বর বলে দিতেন। আশ্চর্যজনকভাবে উরি গেলার একেবারে সঠিক বাক্সগুলো চিহ্নিত করেছিলেন, যেগুলোতে সত্যি কিছু ছিল। একই রকম একটি পরীক্ষা তিনি কার্সন টুনাইট নামের বিখ্যাত টিভি শোতেও করেছিলেন। যখন তিনি সামান্য দ্বিধায় থাকতেন তখন উত্তর দিতে অস্বীকার করতেন। টিভি শোতে তিনি সঠিকভাবে উত্তর দিতে সক্ষম হন, যা দর্শকদের জন্য বিশ্বাস করা কঠিন ছিল। গবেষক পুটহফ ও টর্গো তার পারফরমেন্সে খুবই মুগ্ধ হয়েছিলেন। তাদের বক্তব্য ছিল, যদি কেউ আন্দাজেও উত্তর দেওয়ার চেষ্টা করে তবুও তার সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কয়েক ট্রিলিয়নের মধ্যে মাত্র এক। আরেকটি পরীক্ষায় উরি গেলারের নির্ভুলতা প্রমাণিত হয়েছিল, সেটি ছিল একটি সাধারণ ছয় পার্শ্বযুক্ত ডাইস পরীক্ষা। ডাইস একটি ধাতব বাক্সে রাখা হয়, তারপর বাক্সটি জোরে ঝাঁকানো হয় এবং উরিকে জিজ্ঞাসা করা হয় ঢাকনা খুললে কোন নম্বর উপরে থাকবে। এই পরীক্ষা মোট দশবার করা হয়েছিল। দুবার তিনি উত্তর দিতে অস্বীকার করেন, কিন্তু বাকি আটবার তিনি একেবারে সঠিক ভবিষ্যদ্বাণী করেন। স্ট্যানফোর্ডের ল্যাবরেটরিতে উরি গেলারের ধাতু বাঁকানোর ক্ষমতা ততটা ভালোভাবে প্রমাণিত হয়নি, যতটা অন্য পরীক্ষাগুলো হয়েছিল। প্রথমে তিনি দাবি করেছিলেন যে তিনি স্পর্শ না করেই ধাতু বাঁকাতে পারেন, কিন্তু যখন ল্যাবরেটরিতে তাকে এটা করে দেখাতে বলা হয় তখন তিনি ব্যর্থ হন। যখন তাকে হালকা স্পর্শ করার অনুমতি দেওয়া হয় তখন তিনি চামচ, কাঁটা এবং রড হাত দিয়ে স্পর্শ করে বেঁকিয়ে দেন। কিন্তু এটি বৈজ্ঞানিক প্রমাণ হিসেবে তেমন গুরুত্বপূর্ণ ছিল না, কারণ কতটা শক্তি প্রয়োগ করা হয়েছিল তা বোঝা যাচ্ছিল না। আরেকটি পরীক্ষা কিছুটা সফল হয়েছিল, যেখানে এক গ্রাম ওজনের একটি স্টিলের ওজন বৈদ্যুতিক স্কেলে রাখা হয়েছিল। স্কেল এবং ওজন একটি কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল যাতে তিনি স্পর্শ করতে না পারেন, কিন্তু হাত না লাগিয়েই গ্যালার স্কেলের রিডিং পরিবর্তন করতে সক্ষম হন, যা সত্যি অদ্ভুত ছিল। এই পরীক্ষাগুলোর পর গবেষকরা তাদের রিপোর্টে লেখেন যে উরি গেলার এত সফলভাবে পারফর্ম করেছেন যে এই ঘটনার আরও বৈজ্ঞানিক গবেষণা করা উচিত। উভয় গবেষক উরি গেলারের এই অস্বাভাবিক ক্ষমতাকে গেলার এফেক্ট নাম দেন। উরি গেলারের ব্যক্তিত্ব এবং ক্যারিশমা তাকে আগামী কয়েক বছর ধরে টিভি শো ও ম্যাগাজিনে নিয়মিতভাবে জায়গা করে দেয়। স্ট্যানফোর্ডের গবেষণা তার দাবিগুলোকে সমর্থন করে, যার ফলে যারা সন্দেহ করতেন তারাও এই ক্ষমতাগুলোতে বিশ্বাস করতে শুরু করেন। এরপর আবির্ভাব হয় জেমস র্যান্ডি নামের এক ব্যক্তির, যিনি উরি গেলারের খ্যাতিকে বেশ খানিকটা কমাতে পেরেছিলেন। জেমস দাবি করতেন যে তারও চামচ স্পর্শ করে নরম করার ক্ষমতা আছে। জেমস ছিলেন একজন স্টেজ ম্যাজিশিয়ান এবং তিনি বলতেন যে হাতের কারসাজির মাধ্যমে চামচ ও চাবি বাঁকানো যায়। প্রতিটি কৌশলের পর জেমস তার দর্শকদের সেই পদ্ধতি ধাপে ধাপে বুঝিয়ে দিতেন। একই সঙ্গে তিনি বলতেন যে তিনি উরি গেলারকে বদনাম করতে আসেননি, তিনি শুধু প্রমাণ করতে চান যে এটা কোনো অতিপ্রাকৃত ক্ষমতা নয়, বরং হাতের কারসাজি। কিন্তু আসলে তার উদ্দেশ্য ছিল উরি গেলারকে বদনাম করা। জেমসের কথার কারণে উরি গেলারের জনপ্রিয়তা অনেক কমে যায় এবং তার ভক্তদের মনে সন্দেহ সৃষ্টি হয়। পরের কয়েক বছরে গ্যালার টিভি শোতে আসা কমিয়ে দেন, কিন্তু তার আয় বাড়তে থাকে, কারণ এই সময় তিনি তেল কোম্পানিগুলোকে ডাউজিং পরিষেবা বিক্রি করতে শুরু করেন। তেল কোম্পানিগুলো মাটির নিচে তেল খুঁজতে উরি গেলারের সাহায্য নিত এবং গ্যালার সহজেই চিহ্নিত করে দিতেন কোথায় ড্রিলিং করা লাভজনক হবে। এর বিনিময়ে তিনি তেল কোম্পানি থেকে মোটা টাকা নিতেন। গ্যালার ভালোভাবে জেনে গিয়েছিলেন যে স্টেজে শো দেখালে তিনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকবেন, তাই তিনি তার পরিষেবা সঠিক জায়গায় বিক্রি করার সিদ্ধান্ত নেন। এমনকি গ্যালার তার এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে তিনি দীর্ঘদিন ধরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের জন্যও কাজ করেছেন এবং তারা তার ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন জটিল মামলা সমাধানের চেষ্টা করত। উনিশশো তিয়াত্তর সালে গেলারের ক্ষমতার পরীক্ষা করে এবং পরীক্ষার পর সিআইএ এজেন্টরা জানান যে তারা গেলারের ক্ষমতায় কোনো কারচুপি বা প্রতারণা দেখতে পাননি। পরে সিআইএ গেলারকে তাদের কিছু মিশনে ব্যবহার করে। দুই হাজার তেরো সালে বিবিসি একটি ডকুমেন্টারি তৈরি করে যার নাম ছিল The Secret Life of Uri Geller, the Psychic Spy.
ডকুমেন্টারিতে দাবি করা হয় যে গেলার সিআইএর একজন সাইকিক স্পাই ছিলেন, যাকে আসলে মোসাদ নিয়োগ করেছিল এবং একটি বিশেষ মিশনের জন্য মেক্সিকোতেও পাঠানো হয়েছিল। এটি ছিল ঠান্ডা যুদ্ধের সময়, যখন সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা একে অপরের বিরুদ্ধে চাল চালত। সেই সময় কেজিবি, যা সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা ছিল, তাদের কিছু এজেন্ট আমেরিকার প্রতিবেশী দেশ মেক্সিকোতে থাকত, যাতে সিআইএর কার্যকলাপের ওপর নজর রাখা যায়। তারা সমস্ত ডেটা ফ্লপি ডিস্কে সেভ করত। সিআইএর গেলারকে কেজিবি এজেন্টদের মধ্যে একটি গোপনচর হিসেবে পাঠায় এবং বিবিসির ডকুমেন্টারিতে দাবি করা হয় যে গেলার কেজিবি এজেন্টদের ফ্লপি ডিস্ক স্পর্শ না করেই তার সমস্ত ডেটা নষ্ট করে দিয়েছিলেন। যদিও অনেকের মতে ডকুমেন্টারিতে অনেক বাড়িয়ে বলা হয়েছে। তবে এমন নয় যে উরি গেলারের ভবিষ্যদ্বাণী সবসময় সঠিক প্রমাণিত হত। তার একটি নিজস্ব পদ্ধতি ছিল যে যখন তিনি কোনো বিষয়ে একশো শতাংশ নিশ্চিত থাকতেন না, তখন তিনি উত্তর দিতে অস্বীকার করতেন এবং অনেক সময় এর কারণে তার জনপ্রিয়তা কমে গিয়েছিল। উনিশশো আটাশি সালে একজন ব্রিটিশ ব্যবসায়ী তাকে আড়াই লাখ পাউন্ড দিতে রাজি হয়েছিলেন, যদি তিনি তার নিয়ন্ত্রিত ল্যাবরেটরিতে চামচ বাঁকিয়ে দেখাতে পারতেন। কিন্তু গেলার কখনোই সেই চ্যালেঞ্জের উত্তর দেননি, যার কারণে অনেকে মনে করেন গেলার কিছু লুকাচ্ছেন, তাই তিনি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি। আজ পর্যন্ত গেলার দাবি করেন যে তার ক্ষমতা আসলে অতিপ্রাকৃত। তবে তিনি এও মানেন যে তার কিছু কেরামতি স্টেজ ম্যাজিক বা সাধারণ বিজ্ঞানের মাধ্যমেও করা সম্ভব। উদাহরণস্বরূপ, বন্ধ ঘড়ি যখন কয়েক মিনিটের জন্য হাতে ধরা হয়, তখন শরীরের উত্তাপ ও হাতের নড়াচড়ার কারণে সেটি কিছুক্ষণের জন্য চলতে পারে, কিন্তু তিনি এটিকে মানসিক শক্তি মনে করেন না। তবে তার মন পড়ার ক্ষমতা, বন্ধ খামে থাকা ছবি পড়তে পারা বা বাক্সে ডাইসের সঠিক অবস্থান বলতে পারা আজও একটি রহস্য। উরি গেলার এখন আটাত্তর বছর বয়সী। তার জনপ্রিয়তা অনেক কমে গেছে, সম্ভবত বয়সের সঙ্গে সঙ্গে তার ক্ষমতাও কমে আসছে। তবে আজও যদি তার মেজাজ ভালো থাকে, তবে তিনি চামচ, কাঁটা বাঁকানো বা কম্পাস নাড়ানোর ছোটখাটো প্রদর্শনী করেন। তবে এখন তিনি বড় ভিড়ের জন্য পারফর্ম করা থেকে বিরত থাকেন। সম্প্রতি কিছু ভিডিওতে দেখা গেছে যে উরি গেলার স্টেজ ম্যাজিশিয়ানদের কৌশল ব্যবহার করছেন, যেমন নকল বুড়ো আঙুলের ব্যবহার, কিন্তু এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো জোরালো প্রমাণ পাওয়া যায়নি যা তার কেরামতিকে পুরোপুরি প্রতারণা প্রমাণ করতে পারে। তার কাছে উনিশশো ছিয়াত্তর মডেলের একটি ক্যাডিল্যাক আছে, যাকে গেলার এফেক্ট বলা হয়। গাড়িটির বডিতে অজস্র বাঁকানো চামচ ও কাঁটা লাগানো আছে। এদের বিশেষত্ব হল, প্রতিটি চামচ বা কাঁটা বিশ্বের কোনো না কোনো বিখ্যাত মানুষ ব্যবহার করেছেন। উরি গেলারের এই অদ্ভুত ক্ষমতা সম্পর্কে আপনার কি মনে হয়, তা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।